আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল এখন বাজে নটা, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। দাদা তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ঠাকুমা সকালে জলপান জলপান খাচ্ছে আর কি। আমাদের সকালবেলা জলপানই হয়, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত, তার মধ্যেও আর কি বাড়ি যাব, তোমরা জানোই বাড়িতে অনুষ্ঠান। আর এখানে একদমই মন টিকছে না আমার, তোমাদের দাদাভাই আসছে বলেই আর কি আসা আমার, না হলে আমি তো এখানে থাকতামই না, আমি বাড়িতে থাকতাম। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা এই যে দেখো সকালবেলা শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই এগুলো শাক তুলেছে। আমাদের ওই বাড়িতে তো নিরামিষ তোমরা জানোই, তো আমার কাকিমা বলেছিল যে এ মানে পরের দিন এলে শাক নিয়ে আসবি, তো তাই শাক তুলেছে। নিরামিষে কিন্তু শাকটা কিন্তু মাস্ট। আর গ্রামে সত্যি কথা বলতে গ্রামে সবাই আমরা শাক খেতে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড। তো যাই হোক অনেক শাক তোলা হয়েছে, কারণ অনেক লোক আজকে খাবে। আর চলো এই যে আমার লুক কি করবো আর সারাদিনে এই কাপড় পরে মানে কাপড় পরে ওখানে থাকবো, আর হচ্ছে রাতে বিয়ে আছে আমাদের শ্বশুরবাড়ির পাশে, তো এসে বিয়ে অ্যাটেন্ড করবো। তো চলো বাবার বাড়ি যাই, তারপরে সেই মজা হবে ওখানে, আজকে তো সেই মজা।
দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িও চলে এসে গেছি। আর এই যে দেখো আমার কাকিমা, জেঠিমা, পিসিরা, বৌদিরা, কাকুরা, ভাই বোন সবাই মিলে এখানে পাতা তুলছে। কেন বলো তো? এগুলো পাতাতে কিন্তু প্রসাদ খাওয়ানো হবে। আমাদের কিন্তু প্রত্যেক বাড়ি কিন্তু পাতাতে প্রসাদ খাওয়ানো হয়। তারপরে লাস্ট টাইমে যখন পাতা আর কি থাকে না, মানে এই পাতা আর কি, তখন কিন্তু কাগজের পাতা কিনে আনা হয়। তো যাই হোক, যেহেতু এটা মহিলারা করে, মহিলা সমিতির, তো নিশ্চয়ই বাঁচার তো করতেই হবে বলো। তো খাটনিটাও প্রচণ্ড কিন্তু এদের হয় আর কি। তো যাই হোক আর কি, খাটনি প্রচণ্ড হলেও না কি বলতো দেখার কেউ নেই। পরে আবার কি বলতো অনুষ্ঠানের পরে আবার অনেকে আবার অনেক মন্তব্য করে যে খাওয়া ভালো হলো না, খাওয়া দিতে পারলো না, এটা ওটা সেটা। এক মহিলারা করছে, এটা তোমরা একটা বিষয় মাথায় রাখবে যে মহিলারা এত বড় একটা অষ্টপ্রহর করছে, এটাই সব থেকে বিশাল ব্যাপার। কিন্তু তবু মানে পুরুষদের সাথে এদের মানে জাজ করা হয় যে ওখানে অষ্টপ্রহর করেছে পুরুষেরা কত ভালো, এখানে আরে এখানেই তো পুরুষ মহিলার মধ্যে তফাৎ। মহিলারাও ভাবো তোমাদের মতন অত বড় একটা অষ্টপ্রহর করার দম রাখে, এটাই সব থেকে বড় কথা। মানে কিছুজন আর কি বোঝেই না, কি বলি আর। তো যাই হোক আর কি, এটাই আমাদের দেখা আমাদের এইদিকে আর কি, তোমার সাহেবগঞ্জ দিনহাটার এইদিকে মহিলাদের মানে আর আমি জানি না কোথাও করে কি করে না, এটাই দেখলাম মানে আমাদের বাড়িতে আর কি।
ফার্স্ট আর কি আমাদের গ্রামের সব মহিলারা মিলে অষ্টপ্রহর করছে। তোমাদের কাদের কাদের জানা আছে কোথায় কোথায় মহিলাদের এরকম সমিতি আছে, অষ্টপ্রহর তারা করে, তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো যাই হোক আর কি, এই যে দেখো এখানে একটা বৌমা রান্না বসিয়েছে আর দিদি খাচ্ছে। দিদিকে বলছি দাঁড়া তোকে দেখাবো, ক্যামেরাতে সবাই দেখতে পারবে যে তুই কখন খাওয়া দাওয়া করলি কি না করলি ঘরের ভিতরে। তো এইভাবেই কিন্তু ওকে আমি বলছিলাম। তারপরে দেখো এখানে রাস্তা কালেকশন করতে একটু হালকাভাবে চলে এলাম। বলতে আমাকে বলছে থাক এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকলেও মানে লাভ আছে, ভিড় হবে একটু, তাহলে সবাই চাঁদা দিয়ে যাবে। আর কি বলতো মানে বেশি কিন্তু চাওয়া হয় না, পাঁচ টাকা হলে পাঁচ টাকাই, আমাদের ওরকম কোনো কিছু নেই, তোমরা যত পাবে ততই দিবে। কিন্তু কি বলতো উল্টে আমাদের উল্টা সিধা করে একদম গালি গালাজ করে চলে যায়। এখানে যদি দেখতে ছেলেরা যদি কোনো অন্য কোনো অনুষ্ঠানে চাঁদা তুলতো আর কি, একদম মানে গাড়ি থাপড়িয়ে থাপড়িয়ে কি বলি আর, মানে বলার মতন ভাষা নেই, তখন কিন্তু ঠিকই দিত। আর আমরা মানে মহিলারা বলে পাঁচ টাকা, জাস্ট পাঁচ টাকা দশ টাকা, যার যেরকম আর কি সামর্থ্য, ওরকম বলাও হয় না আর কি। তো যাই হোক, তবু মানে কত রকমের যে কথা শুনতে হয়। যাই হোক আর কি, একটা অনুষ্ঠানে নেমেছি, অত বড় একটা অনুষ্ঠান করা মানে সত্যি কথা বলতে মহিলাদের কি সামর্থ্য আছে বলো? এরা কিন্তু সবাই বাড়িতে কাজকর্ম করে করে নিজে নিজেরা তো একটা মোটান দিবেই অষ্টপ্রহরের জন্য, তারপরেও দিয়েও কিন্তু হবে না এত বড় একটা অষ্টপ্রহর। তো যাই হোক, তারপরেই কিছু চাঁদা তুলতে হবেই স্বাভাবিক। তো এই জন্যেই দেখো আমি দাঁড়িয়ে আছি আর এখানে এই যে সবাই চাঁদা তুলছে। তো আরেকটা কথা তোমাদের বলার আছে আর কি, আমার কিন্তু দোষ তোমরা কিছুই দেখতে পারো না আপাতত। না আমি বাবার বাড়িতে থাকি, না আমি শর্ট ড্রেস পরে ঘুরি, না আমি কারোর সাথেই কথা বলি না, সবার সাথেই কথা বলি। তো কোনো কিছুই আমাকে এখনও অবধি তোমরা দেখতে পারোনি জন্য কোনো কিছুতে বলোনি আর কি। তো একটা জিনিসই তোমরা আর কি বলো, যেটা হচ্ছে দিদি তোমার পেট দেখা যায়, তোর পেট দেখা যায়, পেট ফেটে যাবে, এটা ওটা সেটা, মানে অনেক রকম আরও অনেক রকম কথা, সেটা বলছি না আর কি। আমি তোমাদের প্রথমেই বলেছি যে আমি বউ হয়েছি, বউ হয়ে তো একটু পেট দেখা যাবেই। তো মানে এটাতে কি করার আছে বা কি বলবো তোমাদের আমি এটাই বুঝতে পারি না। আর আমার বরের সাথে না হয় একটা ভিডিওই করলাম, তো কি হয়েছে, ওটা তো আমার বর, ওটা তো কোনো আমার পরপুরুষ না যে আমি ওর সাথে মানে হাতে হাত রেখে বা একটু গায়ে গা লেগে রিলস ভিডিও বানাতে পারবো না। মানে আমি অবাক, এটা ভেবেই আমি অবাক যে মানে আমার বরের সাথেও আমি রিলস ভিডিও বানাতে পারবো না। আর একটু পেট দেখা যায় বলেই মানে তোমরা কত কিনা আমাকে বলো, জাস্ট ওটাই। কিন্তু তোমরা কিন্তু আরও এখনও খারাপ কমেন্ট করতে পারছো না, তবে পারবে পারবে পারবে, দাঁড়াও। তোমাদের কি বলো তো, আমাদের ক্ষেত্রে আর কি কিছু একটা দেখলেই তোমরা মানে সেটা সেটার পিছনেই তোমরা লেগে পড়ো, আমি জানি। তারপর হয়তো বা দেখবে কোনো দিন আমি বাপের বাড়িতে এসে এক মাস থাকলাম, তখন তোমরা কটাক্ষ করবে। তারপর হয়তো বা কোনো দিন আমার জিন্সটা পরতে ইচ্ছে করলো, পরলাম, সেখানেও তোমরা কটাক্ষে কটাক্ষ করবো আর কি। আমি জানি, এখনই তোমাদের বলে রাখছি, কারণ দেখি তো সবাইকে আর কি, তো সেম আর কি করবে। তো আমার একটু পেট দেখা যায় বলেই যে কি কতজনে যে কত কিছু বলো কি বলি আর, আমি জাস্ট ভিডিও করি বলেই তোমরা আমাকে দেখতে পাচ্ছ যে আমার একটু পেট দেখা যায়। এরকম অনেক নারী আছে, মানে মহিলা আছে, যারা যারা কি আর শাড়ি নাভির নিচেতে পরে স্বাভাবিক, অনেক অনেক আছে, হাজার হাজার লাখো লাখো, মানে আমি বলে বোঝাতে পারবো না এত আছে। তো তাদেরকে কিছু বলা হয় না বা বলো না কেন বলো, তারা তো আর ভিডিও করে না, আমি যে ভিডিও করি ওটাই হচ্ছে তোমাদের প্রবলেম। আর আমি কেন ভিডিও করব, কেন করব না ভাই, আমি ভিডিও কেন করব না? মানে আমি কি যারা আমার হেটার্স আছো তাদের কি পারমিশন নিয়ে আমি ভিডিও বানাবো নাকি? মানে কি বলি আর, জানি ইউটিউব করি, মানুষের খারাপ কমেন্ট, সব ইউটিউবারদেরই মানুষের খারাপ কমেন্ট আসবেই, ওগুলোকে ইগনোর করে চলতে হবে। তবু মাঝে মাঝে মনে হয় যে কিছু বলি আর কি, কিছু বক্তব্য পেশ করি। ইউটিউবার ভাই একটু তো বক্তব্য পেশ করবোই না তাই, আর তোমরা তো বলবেই। আর আমি একজন ভিডিও করি বলে আমাকে চেনো বলেই তোমরা কমেন্ট করো, না হলে আমি যদি ভিডিও করতাম না বা একটু সাধারণ হতাম তাহলে কি তোমরা আমাকে কমেন্ট করতে? একদমই করতে না বলো। যারা খারাপ কমেন্ট করো তারাও জানো যে আমার মধ্যে কিছু তো একটা আছে, না হলে আমি ইউটিউব করতাম না বা ইউটিউব থেকে আর্নিং বলো, আমি এখন আর্নিংয়ের বিষয়ে কোনো কিছুই বলিনি আর বলতেও চাই না। যাই হোক আর কি, বলতেই পারো তোমরা কথাবার্তা, খারাপ কমেন্ট। তো যাই হোক এটাই হচ্ছে বলার, একটু পেট দেখা যায় জন্যই কত কি না বলো। তো যাই হোক আমার কোনো যায় আসে না, কারণ আমার কি বলো তো, আমি সবসময় আমার নিজে যেটা ভালো লাগে সেটাই করি, আর আমি দেখি যে না এটা ঠিক কি না ভুল, আমি কিন্তু সেটাই করি। তো যাই হোক আর কি, ঠিক হ্যাঁ আমি মনে করি যে একটু পেট দেখা যাবে তো কী হবে, এটা তো ঠিকই বউ হয়েছি শাড়ি পরি, তাহলে তো অন্য কিছু পরে আমাকে ঘুরতে হবে এখন। যাই হোক আমি কিন্তু ওখানে বসে সবাইকে সুপারি সার্ভ করছি, মানে সবারই কথা বলতে বলতে মানে গাড়ির ওই যে টাকা নেওয়ার আর কি, গাড়ি অটো ঠটো সে দাঁড়াতে দাঁড়াতে সবারই মুখের মধ্যে ফেনা বেরিয়ে গেছে। তো তার জন্যই আমি এখানে দেখো পান সুপারি নিয়ে বসে গেছি, আর সবাইকে আমি সুপারি সার্ভ করছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে রেখে না বাড়িতে চলে গেছিলো, ওর কাজ ছিল কিছু কাজ, তো তোমাদের দাদাভাইও চলে এলো। তো এখন বাড়িতে যাব, দেন কিছুক্ষণ পরে আর কি বাড়ি চলে যাব। আর দেখো বলতে বলতে কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি চলে এলাম, আর রেডি সেডি হয়ে নিলাম। সারাদিন প্রচণ্ড ক্লান্ত হয়েছি, ওখানে গিয়ে অনেক কাজ বাজ করেছি, আবার সন্ধ্যা বাড়ি চলে এসেছি। আর এসে দেখো আমি রেডি সেডি হয়েছি, সুন্দর একটা ব্লু কালার শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর কোনো মেকআপই করিনি আমি, কিন্তু সচরাচর কোনো মেকআপই করি না সত্যি কথা বলতে, ন্যাচারাল একদম থাকে, হঠাৎ মঠাৎ মেকআপ করি, কারণ আমি মেকআপ পারি না, কি মেকআপ করবো বলো। এই যে দেখো নো মেকআপ নো মেকআপ। তো দেখো তোমাদের দাদাভাই এই যে মানে কি বলি আর, তোমাদের দাদাভাই আসার আজকে মানে দুদিন হলো আর কি, আর কদিন মাত্র। তোমাদের দাদাভাই তো জানো এই ডিপার্টমেন্টের ছুটি একদমই নেই বলতেই চলে, কি করব আর, এটাই জীবন ধরো আমাদের। তো যাই হোক এখানে দেখো দুজনে একটু ঢং মারছি, মানে দুজনে মানে তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে বলো আমাদের। আর এই যে দেখো আমার লুক আর কি, আমার কিন্তু এই যে শিফনের শাড়ি পরতে খুবই ভালো লাগে, খুব মানে খুব, তোমাদের আমি আগেও বলেছি যে শিফনের শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। তারপরে দেখো এই যে মা বাবা কিন্তু আগেই এসেছে, আমরা কিন্তু স্কুটিতে এসেছি একটু লেট করে, মানে আমার শরীরটা খুবই খারাপ ছিল, পা ব্যথা করছিল বলে একটু শুয়েছিলাম বাড়িতে এসে। মা বাবা কিন্তু এসেছে, আসার পরে কিন্তু মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আর তোমাদের দাদা ভাই আর কি তারপরে খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু বাড়ির পাশে বিয়ে, বন্ধুর বিয়ে বলতে ও বাইরে একটু সব বন্ধু বান্ধবের সাথে দেখা দেখা মানে দেখা করছে আর কি। আর এখানে দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া মানে প্রায় হয়েই গেছে, আর এখানে আমরা বসে আছি এখন। আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তো সবাইকে একটু দেখাচ্ছি, ওই যে মা দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও কিন্তু ধামাকাদার আসতে চলেছে, একটু ওয়েট করো তাহলেই বুঝতে পারবে নেক্সট ভিডিও।